৩৬ জুলাই যেন ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার।
36-তে
বিদায় করলে ফেনীর স্বৈরাচার,
এই লাইনটা আমার হওয়াই লাগবে। 36শে জুলাই যেন ফিরে আসে বারবার,
ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার। ওঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার, ওঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার। চল চল ছিল তখন বাংলার আলেম সমাজ আর অপেক্ষা করে নাই, তারাও গিয়েছিল তোমাদের সাথে স্লোগান তুলতে, স্বৈরাচারের পতন চাই, আর বেশি বাকি নাই। আল্লাহ কবুল করেছে, আমাদেরকে স্বৈরাচার মুক্ত করেছে। তবে আমরা হতাশ হয়ে যাই, সেটা হলো আমরা গুজব, কারণ বাংলাদেশের মধ্যে পতন হলো প্রধানমন্ত্রীর, বিলুপ্তির পথে গেল আওয়ামী লীগ, তবে জন্ম নিল আফসোস লীগ, ভেসে আসলো হতাশা লীগ। মাঝে মধ্যে ফেসবুকে ঢুকলেই দেখি গুজব লীগ। তবে যত লিক হোক না কেন, সব লিক কিন্তু পাংচার হওয়ার পরে আমরা ভালো মতো আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, আর বাতাস বের হবে না। তবে হতাশ হব না, আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা সংগ্রাম আমরা এগিয়ে যাবো না।
আমার শ্রদ্ধেয় বড় ভাই, যাদের মুখে শুনে আমরা বড় হয়েছি, তাদের মধ্যে অন্যতম আসহাব উদ্দিন আল আজাদ হাফিজাহুল্লাহ, ওনাকে সামনে রেখে, ফেনীবাসীকে সামনে রেখে অনেকগুলো মিডিয়ার সামনে একটা কথা বলতে চাই, যে কথাগুলো এখন যদি না বলা হয় আড়ালে চলে যাবে। আজকেও একটা খবর আসছে আমার কাছে যে উলামায়ে কেরাম, তালাবায়ে কেরাম তো ছিলেন, তো তাদের মধ্যে সমন্বয়ক নেই কেন? এটার জবাবে আমি এইখান থেকে ফেনীর শহীদ মিনার থেকে বলছি, প্রথমে যে আন্দোলনটা ছিল সেটা ছিল কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনে আমাদের কওমি মাদ্রাসাদের কোটার কোনো প্রথা নাই, এজন্য প্রথমে প্রথমে আমরা ওইখানে যাওয়ার কোনো সুযোগ হয়নি। কিন্তু এরকম না যে আমরা তাদের সাথে ছিলাম না, আমরা অনলাইনে অফলাইনে সব দিকেই তাদের সাথে ছিলাম। যখন দেখলাম কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমার ভাই রক্তাক্ত হয়েছে, আমার বোন রক্তাক্ত হয়েছে, তখন আমরা বসে থাকি নাই। তখন আন্দোলন ছিল একটা, এক দফা ছিল, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি। এই আন্দোলনে সমন্বয়ক ভাইদের সাথে কলেজ, ভার্সিটি, স্কুল কলেজের সবাই আপামর জনসাধারণের সাথে উলামায়ে কেরাম কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছিলেন। যে এই সংবাদটা এখন যদি না প্রচার করা হয়, তাহলে একটা সময় আসবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা আমাদের দিকে আঙুল দিবে যে আপনারা কই ছিলেন। এই অগ্রিম জবাব আমি দিয়ে রাখলাম। আমার সমন্বয়ক ভাইয়েরা এখানে দাঁড়ানো, ফেনীর সমন্বয়ক ছিলেন আমার এই ভাই সহ আরও অন্যান্য সকল ভাই। তো আমরা এখন যে আসাদ ভাই এই পিছনে স্টেজের পিছনে বসে বসে যখন সুফিয়ান ভাই এখানে জাগরণী পরিবেশন করছিলেন, তখন আসাফ ভাই পিছনে বসে বসে এই গানটা লিখেছেন। এখন আমরা উৎসর্গ করছি ফেনীতে যারা আন্দোলনরত ছিলেন, কওমি মাদারিসের ছাত্ররা এবং সমন্বয়ক ভাইদের নেতৃত্বে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এবং যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, সকল আহতদের এবং সকল শহীদদের উৎসর্গ করছি। বিসমিল্লাহ।
হতাশ কেন বন্ধু তুমি হও রে সোচ্চার, হুঙ্কারে ছেড়ে তোমরা বিদায় করেছিলে স্বৈরাচার। হতাশ কেন বন্ধু তুমি হও রে সোচ্চার, হতাশ কেন বন্ধু তুমি হও রে সোচ্চার, হুঙ্কারে ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার, হুঙ্কারে ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার। পল্টন থেকে শহীদ মিনার শাহবাগ হয়ে যায়, উত্তর থেকে যাত্রাবাড়ি চাঙ্কার ফুলে তাই। পল্টন থেকে শহীদ মিনার শাহবাগ হয়ে যায়, উত্তর থেকে যাত্রাবাড়ি চাঙ্কার ফুলে তাই। গণভবনে গণমিছিলের উঠেছিল হুঙ্কার, উঠেছিল হুঙ্কার, উঠেছিল হুঙ্কার। হুঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার, হুঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার। হতাশ কেন বন্ধু তুমি হও রে সোচ্চার, হতাশ কেন বন্ধু তুমি হও রে সোচ্চার, হুঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার, হুঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার। 17 বছর করলো শোষণ কেড়ে নিয়ে স্বাধীনতা, স্বজন হারা বেদনার গীতি মুখ ভরা মিছে কথা। 17 বছর করলো শোষণ কেড়ে নিয়ে স্বাধীনতা, স্বজন হারা বেদনার গীতি মুখ ভরা মিছে কথা। শাপলার বুকে কেউ মরেনি, রং মেখে শুয়েছিল, বলেছিল না? সংসদে দাঁড়িয়ে বলেছিল যে দেশের একজন প্রধানমন্ত্রী শাপলার বুকে কেউ মরেনি, হতাহতের কোনো ঘটনা ঘটেনি, রং মেখে শুয়েছিল। এই কথাই প্রমাণ করে শুধু স্বৈরাচার নয়, আলা দরজার একজন স্বৈরাচার ছিল। 17 বছর করল শাসন কেড়ে নিয়ে স্বাধীনতা, স্বজন হারা বেদনার গীতি মুখ ভরা মিছে কথা। শাপলার বুকে কেউ মরেনি, রং মেখে শুয়েছিল, স্বৈরাচারের মুখে শুধু এমন কথাই ছিল, স্বৈরাচারের মুখে শুধু এমন কথাই ছিল। 36শে জুলাই যেন ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার।
36শে,
বিদায় করলে কি স্বৈরাচার,
এই লাইনটা আমার হওয়াই লাগবে। 36শে জুলাই যেন ফিরে আসে বারবার,
ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার, ফিরে আসে বারবার। হুঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার, হুঙ্কার ছেড়ে তোমরা বিদায় করলে স্বৈরাচার। চল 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 ঊর্ধ্ব গগনে বাজ মাদল, নেমে উঠলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। কারা রইল কপাট, ভেঙে ফেলে কর পাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।